যান 38 করে হাসিল ফ্রি।
38 করে হাসিল ফ্রি।
যান 38 করে হাসিল ফ্রি।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে?
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দিতে পারবো, কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণ চামড়া লুজ এবং এগুলা।
দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভালো মোটামুটি ইনশাল্লাহ ভাই।
অলরেডি দেখতে পাচ্ছি যে গরু তো অনেকগুলো সেল করছেন।
আজকে ভাই একজনে নিয়েছে আপনার 25টা, একজনে 25টা, একজনে 6টা, 31টা গেছে।
এটা নিচে যেগুলো এগুলো তো সেল হয়ে গেছে, টোটাল 31 টাকা গেছে।
জি ভাই ইনশাল্লাহ।
এখন প্যাকেজে কয় পিস দিচ্ছেন?
প্যাকেজে দিচ্ছি আপনার 16 পিস।
16 পিস।
জি ভাই অবশ্যই 40-এর নিচে দেবো আজকে।
দাম কি তুলনামূলক কিছুটা কম থাকবে ইনশাল্লাহ? 40-এর নিচে,
অবশ্যই যে অফার আনতে মনে করেন নিতে 6 মাস আগে দিছি, সেই অফার আজকে দেবো ইনশাল্লাহ।
মানে 6 মাস আগের রেটে আজকে গরু দিবেন এবং মাসের সবগুলো সুস্থ সবল থাকবে।
আজকে দেবো, অবশ্যই দেবো, 6 মাস আগের রেটে দেবো। প্রত্যেকটা গরু সুস্থ সবল, যদি গরু একটা অসুস্থ হয় তার ডাবল টাকা খরচ সহ আপনার মানে ভিডিওর মাধ্যমে বললাম, খরচ সহ ফিরে দেবো।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
ভাই এটা চা দাম 52,000, কিন্তু যাবে 40-এর নিচে।
40-এর নিচে এভারেজ।
জি ভাই।
এটা কেমন দাম আছে?
ভাই এটা চাওয়া দাম আপনার 55,000, কিন্তু 40-এর নিচে দেবো। জি ভাই।
40-এর নিচে দিবেন। এটা কেমন দাম আছে?
ভাই দেখেন হাড্ডি ফ্রেম, এ দেখেন এর চামড়া অনেক লুজ, আর এগুলো 8 মাস টানলে অবশ্যই ইনশাল্লাহ এগুলো 70-80 বিক্রি হবে।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম আপনার 48,000, 40-এর নিচে যাবে।
এরপর দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম 46, 40-এর নিচে দেবো ইনশাল্লাহ।
এই ফ্রেমটা কেমন দাম আছে?
ফ্রেমটা 52, চাওয়া দাম 52, কিন্তু 40-এর নিচে আপনার বলছি 40-এর নিচে।
52 চাওয়া দাম। ভাই এটা কেমন দাম আছে?
ভাই এটা চাওয়া দাম 45, এবারে যে ইনশাল্লাহ 40-এর নিচে আসবে।
45, কিন্তু এবারে 40-এর নিচে আসবে ইনশাল্লাহ। এরপর দেখতে পাচ্ছি 42 চাওয়া দাম।
এটা 42, এটা আবার 52 ভাই।
এটা সিঙ্গেল 52 চাওয়া দাম।
জি ভাই প্রত্যেকটা শিং মাথা আমি দেখাই দিচ্ছি, অবশ্যই ভিডিওর সাথে মিল করে নেবে।
এটা কেমন দাম আছে ভাই? লালটা কেমন দাম আছে?
লালটা ভাই 52, কিন্তু 46 হলে হবে সিঙ্গেল, আর লটে গেলে 40-এর নিচে।
এটা কেমন দাম আছে ভাই?
এটা ভাই এটা 54,000, কিন্তু এটা লটে গেলে 40-এর নিচে দেবো ইনশাল্লাহ।
এরপর যেটা দেখতে পাচ্ছি লাল।
লাল কালার ভাই এটা চাওয়া দাম 48,000, কিন্তু 40-এর নিচে আসবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই?
ভাই সাদা কালার, কিন্তু পশম থাকবে না, দেখেন লোম পড়ে যাচ্ছে।
জি জি,
এটা আপনার চাওয়া দাম 48, 45 হলে হবে।
45 হলে হবে। এটা কেমন দাম আছে ভাই?
এটা চাওয়া দাম আপনার 46, এটা 42 হলে হবে, 42,000।
এটা 42,000 হলে দেওয়া যাবে। এটা কেমন দাম আছে ভাই?
এটা ভাই দেখেন অনেক ফ্রেম লম্বা, এটা চাওয়া দাম 48, এটা 42 হলে হবে।
জি জি। এরপর দেখতে পাচ্ছি কালো কালার যেটা রাখছেন
ভাই কালো কুরাস, এটা 52 চাওয়া দাম, এটা 42 হলে হবে, একবারে 42।
42 হলে দেওয়া যাবে।
জি ভাই 40-এর নিচে যাবে ভাই।
এই লালটা কেমন দাম আছে ভাই?
ভাই লালটা এই দেখেন, লালটা চাওয়া দাম 56, অনেক বডি লম্বা গরু, দেখেন এটা চাওয়া দাম 56, কিন্তু 52 হলে হবে।
যে গরু দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
ভাই এটা 50 দাম, চাওয়া দাম 45 হলে হবে ইনশাল্লাহ।
এটা 45 হলে দেওয়া যাবে।
জি ভাই।
মামুর ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বলছেন, আর এবং ভিডিওর ভিতরেই বলছেন যে আপনি 40-এর নিচে প্যাকেজ দিবেন।
জি ভাই। জি ভাই দেখাইছি ভাই। জি ভাই বলছি। জি ভাই।
সেক্ষেত্রে আজকে কেমন কি দাম হলে ছাড়বেন?
ভাই 1000 টাকা কম, 39।
39।
জি ভাই।
আরো কমাই দেন দর্শকের জন্য,
বা আর কমায় দিলে ভাই লাভ হবে না ভাই, সীমিত লাভে দিচ্ছি যা আপনার 500 টাকা করে লাভ হবে না ইনশাল্লাহ।
তারপরে আর কমাই দেন দর্শকের।
যান 38 করে বরাবর, যে আজকে বরাবর 38 করে।
38, 37 করা যায় না ভাই?
ভাই 37 দিলে ভাই এতে ভাই লাভ হবে না ভাই, এতে 45 45-এর গরু আছে। আপনি যান 38 করে হাসিল ফ্রি।
38 করে হাসিল ফ্রি।
যান 38 করে হাসিল ফ্রি।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে?
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দিতে পারবো, কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণ চামড়া লুজ, এবং এগুলা আপনার 6 মাস যদি কোরবানির সময় আর কি 26 সালের জন্য রেডি করে, তো অবশ্যই এইসব গরুগুলা 90, 85, 1,10,000 এরকম।